এটা কি হচ্ছে? হাঁস খাওয়া হচ্ছে? হাঁসটা কি খেতে ভালো? বাহ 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 বাহ, কি দারুণ!
হুম।
ও বাবাকে দেখাও, বাবাকে দেখাও। ওই বাবাকে দেখাচ্ছে। বাবা দেখছো?
হুম।
দেখছো? আবার দেখাবে।
শুয়ে শুয়ে দেখছি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে আরুর বাবা, এই যে হাঁস খাওয়া দেখছে এখন।
হাঁস খাওয়া চলছে মা।
এই যে তুমি কি হাঁস এভাবে খেয়েছো কোনোদিন?
না না, আর ওর মা তো কান্না করতে করতে ওই বাচ্চা, হ্যাঁ, ওর মাটা কান্না করতে।
অজ্ঞান হয়ে পড়েছে। হ্যাঁ, আর সব বাচ্চা কাচ্চা সব উল্টে পড়ে আছে,
আর একটা কই?
হ্যাঁ।
আর একটা ওই কোনায় পড়ে আছে। হ্যাঁ, এই সোজা করে দিল, এই তো কাঁদেনি, একদম কাঁদেনি। দে ওকে, ওদের ঘাড়ে তুলে দে, ঘাড়ে তুলে দে, ঘাড়ে তুলে দে।
হুম।
ভালো খেতে হাঁসের মাংসটা কি ভালো খেতে?
দেখো দেখো, বাবাকে দেখো, মাথাটা খাচ্ছে।
দেখি একটু তাকাও। মাথা খাচ্ছ? মাথা টেস্ট, বাহ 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 বাহ, খুব টেস্ট। বড় হয়ে গেছে, হাঁস খেতে শিখে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে হাঁসটা পড়ে গেল রে। বাবা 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 বাবা, ও আর কক কক করে খাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
এটা।
ওরে এই দিক দিয়ে না খেলে কি করে বুঝবে লোকে যে ওটা তুই হাঁস খাচ্ছিস?
এপাশ দেখে কেউ ধরবে কি করে?
তাই তো।
এটা ধর, এটা ধর।
ওই পেছনটা খা। বাহ,
কোনদিন ওর গাটা বড় হয়ে যাবে।
ওই হাঁসটা গলায় না বেঁধে যায় আবার। হ্যাঁ, ও বাবা বাবা বাবা, ওলি বাবালি বাবালি, ওলি বাবালি,
আর এগুলোর পালা।
হ্যাঁ ওলি বাবা,
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
ওলি বাবা, পড়ে গেল হাঁস।